আসসালামু আলাইকুম। আজকে জানবো Maxpro ক্যাপসুল সম্পর্কে। এটা জেনেরিক নাম হলো ইসোমিপ্রাজল। Maxpro মূলত পেটে পেটের অতিরিক্ত অ্যাসিড কমাতে ব্যবহৃত হয়। এটা gastric ulcer, heartburn, acid reflux, G E R D এবং দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাওয়ার কারণে হওয়া পাকস্থলীতে ক্ষত থেকে সুরক্ষা দেয়। আচ্ছা, কিভাবে এটা কাজ করে? এটা পেটের অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়, ফলে জ্বালা পোড়া, অম্লতা ও বুক জ্বালা কমে যায়। এক সাইজ সাধারণত বিশ মিলিগ্রাম, চল্লিশ মিলিগ্রাম ক্যাপসুল পাওয়া যায়। ডোজ ডাক্তারের পরামর্শ ব্যবহার করতে হবে, তবে সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একবার সকালে খাওয়া খাওয়ার আগে খালি পেটে খেতে হয়। অনেক সময় গুরুতর সমস্যায় ডাক্তার দিনে দুইবারও দিতে পারে, তাই নিজে থেকে ডোজ পরিবর্তন করা একেবারেই ঠিক না। কিছু মানুষের ক্ষেত্রে মাথা ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। দীর্ঘদিন খেলে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হতে